নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শনিবার চৈত্র অমাবস্যা বা সূর্যগ্রহণের দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ, না হলে সংসারে নেমে আসবে চরম বিপদ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি কাজ কি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আগামী শনিবার পড়েছে একেবারেই বছরের শেষ সূর্যগ্রহণ বা শেষ অমাবস্যা। এই অমাবস্যার দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। একে বলা হয় চৈত্র অমাবস্যা বা দর্শন অমাবস্যা। বন্ধুরা, এই অমাবস্যার দিনে আপনারা যা যা করবেন তার মধ্যে কিন্তু এই তিনটি জিনিস ভুলেও করা যাবে না। বন্ধুরা, সর্বদাই অমাবস্যা বা সূর্যগ্রহণের দিন নানা নিয়ম মেনে চলতে হয়, তবেই হয় সংসারে উন্নতি, না হলে কিন্তু সংসারে নানান বিপদ লেগেই থাকে, যা কিছুতেই দূর হয় না। ঠিক তেমনই এই অমাবস্যা বা এই সূর্যগ্রহণের দিনে আপনারা যে তিনটি কাজ করবেন না, তার মধ্যে হলো প্রথম, যদি আপনাদের বাড়িতে এই শনিবার অমাবস্যার দিনে কোনো যদি পশু পাখি আসে, হতে পারে কোনো পাখি বা হতে পারে কুকুর বা বিড়াল, যদি বাড়ির মধ্যে আসে, আপনারা কিন্তু তাদেরকে কোনোভাবেই আঘাত করবেন না বা মারবেন না বা তাড়িয়েও দেবেন না। আপনারা যত্ন সহকারে তাদেরকে ভালোবাসবেন এবং পারলে তাদেরকে কিছু না কিছু খেতে দেবেন। এই কাজটি করলে আপনাদের অবশ্যই ভালো হবে। এই অমাবস্যার দিনে বাড়ি থেকে কাউকে তাড়িয়ে দেওয়া একেবারেই উচিত নয়। সেই জন্য আপনারা অবশ্যই এই নিয়মটি মাথায় রাখবেন এবং অবশ্যই মেনে চলবেন। তবেই দেখবেন বাড়ি থেকে দূর হচ্ছে অভাব, দারিদ্রতা এবং বাড়িতে আসছে প্রচুর অর্থ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় কাজ। এই দিন অর্থাৎ এই চৈত্র অমাবস্যার দিনে কোনো রকম নারী বা মহিলাকে আঘাত করে কথা বলবেন না বা একেবারেই আঘাত করবেন না। এই দিন যদি কোনো মহিলাকে আঘাত করে কথা বলেন বা কষ্ট দেন, আর যদি সেই মহিলা বা নারী যদি কষ্ট পায়, তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম বিপদ নেমে আসবে। স্বয়ং মা কালী রুষ্ট হবেন আপনাদের উপরে। তাই কোনোভাবেই কোনো নারীকে আঘাত করবেন না বা আঘাত দিয়ে কথাও বলবেন না।
যদি এই কথাটি মাথায় রাখেন এবং কোনো নারীকে যদি খুবই যত্ন করেন বা তার সঙ্গে ভালো ব্যবহার করেন, তাহলে অবশ্যই মা কালীর আশীর্বাদ আপনাদের উপরে এসে পড়বে এবং আগামী দিনগুলো বা নতুন বছর অবশ্যই আপনাদের ভালো কাটবে। বন্ধুরা, এরপরে জেনে নেওয়া যাক তৃতীয় কাজ বা 3 নম্বর কাজ। বলা হয়েছে এই অমাবস্যার দিনে যদি আপনাদের বাড়িতে কোনো সাধু সন্ন্যাসী বা যদি কোনো অসহায় মানুষ আসে, এসে যদি আপনাদের কাছে কোনো সাহায্য চায়, আপনারা নিঃসন্দেহে সেই মানুষগুলোকে সাহায্য করবেন। সেই সাহায্য কিন্তু একদিন আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে এবং আপনাদের জীবনে সর্বদাই উন্নতি হবে এবং উন্নতির দিকে আপনারা এগিয়ে যাবেন। কোনো বাড়ি থেকেই কিন্তু সাধু সন্ন্যাসীকে অপমান করে তাড়িয়ে দেওয়া একেবারেই উচিত নয়। তাই আপনারা মুখের উপরে দরজা বন্ধ করে দেবেন না। আপনারা যেমন পারবেন, 1 টাকা হোক বা অল্প অন্ন হোক বা চাল, যেমন পারবেন দান করবেন বা তাদেরকে সেবা করবেন, তবেই কিন্তু আপনাদের উপরে সকল দেবদেবীর আশীর্বাদ পড়বে। বন্ধুরা, সেই সকল বাড়িতেই সাধু সন্ন্যাসীরা প্রবেশ করে যে সকল বাড়িতে সকল দেবদেবীর বসবাস হয়। যদি আপনাদের বাড়িতে আসে কোনো সাধু সন্ন্যাসী বা কোনো অসহায় মানুষ, তাহলে অবশ্যই বুঝবেন আপনাদের বাড়িতে সকল দেবদেবীর বসবাস রয়েছে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই অমাবস্যার দিনে কি কি কাজ করা অত্যন্তই ভালো। যদি আপনাদের উপরে শনির দোষ থাকে, তাহলে অবশ্যই এই অমাবস্যার দিনে আপনারা যে কোনো শনি মন্দিরে গিয়ে ভালো করে পূজা দেবেন। শনিদেবকে এই দিন পূজা দিলে শনিদেব অত্যন্তই খুশি হবেন এবং আপনাদের উপরে শনির প্রভাব বা শনি দৃষ্টি একেবারে কেটে যাবে। সেই জন্য আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। হতে পারে আপনাদের উপরে হয়তো শনির দশা বা শনির দোষ নেই, তারপরেও আপনারা যে কোনো মন্দিরে গিয়ে অবশ্যই একটি প্রদীপ বা দীপ জ্বালিয়ে আসবেন শনিদেবের সামনে, তবেই কিন্তু আপনাদের উপরে ভগবানের আশীর্বাদ অবশ্যই পড়বে। শনিদেব যদি আপনাদের উপরে সন্তুষ্ট হন, তাহলে আপনাদের জীবনে আর কোনো বাধা বিপত্তি একেবারেই আসবে না। এছাড়াও বন্ধুরা, এই দিন যে কোনো পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ।
যদি আপনাদের সম্ভব হয় অবশ্যই বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে সেখানে গিয়ে অবশ্যই স্নান করে আসবেন, একেবারেই ব্রহ্ম মুহূর্তে। এছাড়াও যদি একান্তই না যেতে পারেন বা অনেক দূরে রয়েছে কোনো পবিত্র নদী বা গঙ্গা, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করবেন। স্নানের জলে বেশ কিছুটা পরিমাণ গঙ্গার জল ঢেলে দেবেন এবং দুটি জল একত্রে মিশিয়ে নিয়ে বাড়িতেই ব্রহ্ম মুহূর্তে স্নান করে নেবেন। স্নান করার সময় অবশ্যই আপনারা মা গঙ্গার নাম স্মরণ করবেন এবং প্রণাম করবেন। আর যদি গঙ্গাতে স্নান করেন, স্নান করার সময় মা গঙ্গার নামে অবশ্যই প্রণাম করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন অবশ্যই করে তর্পণ করা অত্যন্তই শুভ। যদি চান আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন, কিন্তু সময়ের অভাবে কোথাও যাওয়া হয় না, সেক্ষেত্রে এই চৈত্র অমাবস্যা বা সূর্যগ্রহণের দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে অবশ্যই পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। এই তর্পণের ফলে কিন্তু পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে এবং তাদের আশীর্বাদ সর্বদাই আপনাদের উপরে থাকবে, যার ফলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে। সেই জন্য তর্পণ করতে একেবারেই ভুলবেন না। এছাড়াও এই অমাবস্যার দিনে পিণ্ড দান করা অত্যন্তই শুভ। আপনারা পারলে যে কোনো গঙ্গাতে গিয়ে ভালো করে পূজা করে অবশ্যই পিণ্ডদান দিতে পারেন। এই দিন পিণ্ডদান দেওয়া অত্যন্তই ভালো, এতে আপনাদের পূর্বপুরুষদের আত্মা শান্তি পাবে। যদি আপনাদের বাড়িতে কোনোভাবেই পূর্বপুরুষের আত্মা ঘোরাফেরা করে বা নেগেটিভ এনার্জি রয়েছে প্রচুর, যা আপনারা বুঝতে পারেন না, সেক্ষেত্রে পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনারা পিণ্ডদান করতে পারেন। তবেই আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং আপনাদের ঘরে প্রচুর পরিমাণ অর্থ আসবে, স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে বা মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, এই দিন বাড়িতে মা কালী সহ সকল দেবদেবীকে ভালো করে পূজা আরাধনা করবেন, তবেই হবে আপনাদের জীবনে উন্নতি। এবং আপনাদের জীবনে যদি কোনো বিপদ আসে, সেই বিপদ থেকে একেবারেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই দিন কিন্তু কারোর কাছে থেকে কোনো রকম ধার বাকি নিতে যাবেন না, না হলে ঋণের বোঝা আপনাদের উপরে চলে আসবে। সেই জন্য একেবারেই ধার বাকি দেবেন না বা নেবেন না।
বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।